নমস্কার বন্ধুরা, আজকে আমি আমার পিওর ভেজ চ্যানেলটা শুরু করতে যাচ্ছি। তো আজকে প্রথমে আমি আজকে মঙ্গলবার যেহেতু আজকে বাবা বজরংবলীর বার, সেই জন্য আমি আজকে ওনার জন্য ক্ষীর বানাবো। তাও এই গরমে সবচেয়ে মানুষের প্রিয় ফল হচ্ছে আম, সেই জন্য আমি আম দিয়ে আজকে বাবার জন্য ক্ষীর বানাবো। দেখুন কেমন করে বানাবো আর কি কি লাগবে এখানে দেখে নিন, ইনগ্রেডিয়েন্টস গুলো একটু দেখে নিন। আমি এখানে সব জিনিস নিয়েছি, দুধের প্যাকেট, চিনি সব নিয়েছি। আমার যতটা যতটা পরিমাণ লাগবে ততটা ততটা আমি নেব, নিয়ে আমি করবো। কেননা এখানে বেশি বেশি সব আছে জিনিস, যেমন চিনি, চাল, এগুলো আম একটু বেশিই আছে, সেই জন্য আমি যতটা আমার পরিমাণ লাগবে আমি নেব। আপনাদের দেখিয়ে দেবো কতটা এর মধ্যে লাগবে আর কতটা লাগবে না। হুম, ঠিক আছে, আমি এবার শুরু করতে যাচ্ছি। আমার উম অন্নপূর্ণে সদা পুণ্যে শঙ্কর প্রাণ বল্লভে জ্ঞান বৈরাগ্য সিদ্ধান্ত ভিক্ষাং দেহি চ পার্বতী। আমি গ্যাস জ্বালিয়ে দিয়েছি, এবার দুধটা দিয়ে দেবো। দুধটা এখন ফোটাতে দেবো, দুধটা ফুটুক। পজ করে দে। আচ্ছা বন্ধুরা, এখন দুধটা ফোটাতে দিয়েছি, ততক্ষণে আমি এই আমগুলোকে কেটে মিক্সিতে পিষে নিই।
আমগুলো যখন পিষবো একটু চিনি দিয়ে পিষবো, কেননা বলা তো যায় না, আমটা তো আমি খেয়ে দেখিনি, তো সেই জন্যে আমি চিনি দিয়ে পিষবো যাতে দুধটা কেটে না যায়। আর আপনারাও যদি কোনোদিন করেন তখন আপনারা এরকম আমটার মধ্যে একটু চিনি দিয়ে নেবেন। আমি বড় বড় দু চামচ চিনি নিয়ে নিচ্ছি এর মধ্যে, দু চামচ আর একটু নিলাম। আমি মিক্সিতে আমটা পিষে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি আমটা এরকম করে পিষে নিয়েছি, একদম ফাইন করে পিষে নেবেন, ঠিক আছে? এবার আমি অন্যদিকে যাই। বন্ধুরা, দুধের মধ্যে চালটা দেবেন যখন, তার আগে অবশ্যই চালটা একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছে নেবেন, নিয়ে এরকম ঘি দিয়ে নেবেন বেশি করে। তো ঘি দিয়ে হাত দিয়ে মাখিয়ে নেবেন। চালটা আমি দেখুন মাখিয়ে নিয়েছি। এবার আমি দুধের মধ্যে চালগুলো দিয়ে দিচ্ছি। চালগুলো দেবেন যখন তখন অবশ্যই নাড়বেন, নাহলে ঘি মাখিয়ে নিয়েছি তবুও নাড়াটাই ভালো আমার মতে। তো চালটা দিয়ে নেড়ে দিই, নেড়ে একটু ফুটতে দিই। আপনারা বন্ধুরা এর মধ্যে যদি মনে করেন যে গুঁড়ো দুধ দেবেন সেটাও দিতে পারেন, ভালো লাগবে খেতে আরো। আমি দিই, আমার কাছে দুধ আছে তবু দেবো না আজকে আমি।
দুধ ফুটছে, চালও ফুটছে, এখন দেরি আছে হতে পায়েসটা। দেখুন বন্ধুরা, পায়েসটা ফুটে ফুটে প্রায় শুকিয়ে আসছে, প্রায় গলেও এসেছে। আর একটু হবে, আর একটু হয়ে গেলে তখন আমি আমটা দেব। আর বন্ধুরা, আপনারা যখন আমটা দেবেন অবশ্যই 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 আপনারা গ্যাসের এটা গ্যাসটা বন্ধ করে দেবেন। গ্যাসটা বন্ধ করে দু তিন মিনিট বাদে আপনারা ঢালবেন, তাহলে আর দুধটা ফাটার ভয় থাকবে না। আপনারা দেখেছেন আমি মাস্ক পরে রান্না করছি, কারণ আমি এটা নিয়ে যাব হচ্ছে বাবার জন্যে। একটু গ্যাসটা কমিয়ে দিলাম, বাবার জন্য নিয়ে যাব, বজরংবলীর জন্যে, সেই জন্য আমি মাস্ক পরে রান্না করছি। বন্ধুরা, এবার আমি চিনিটা দেব। আমি আগে আমের মধ্যে আড়াই চামচ মতন চিনি দিয়ে রেখেছি, বড় চামচে, তাই জন্য এখানে ঠিক আড়াই চামচ মতনই চিনি দেবো। আমার চালটা গলে গেছে, তাই জন্য আমি এই চিনি এখন দিয়ে দিলাম। এরপরে আমটা দেব। আমটা যখন দেব আমি গ্যাসটা অফ করে দেবো। চিনিটা দিয়ে একটু ফোটাবো, ফুটছে। দেখুন পায়েসটা প্রায় গাঢ় গাঢ় হয়ে গেছে। এই স্টেজে এসে আমি এখন আমটা দেবো, তাই জন্য গ্যাসটা অফ করব। গ্যাসটা অফ করে দিয়েছি, দিয়ে একটু নাড়িয়ে নিই ভালো করে। এবারে আমি আমটা দিয়ে দেবো। দেখুন চিনি আমি এই চামচের পাঁচ চামচ দিয়েছি, আমও দু চামচ, দেখি দু চামচ দিয়ে একটু লাগবে।
আমও আমি পাঁচ চামচ এখন দিয়েছি। ছ চামচ আম দিয়ে দিলাম। বন্ধুরা, আমি আবার গ্যাসটা চালু করে দিচ্ছি, কেন এটা দিয়ে একটু ফোটাতে হবে, না ফোটালে ভালো সেন্টটা ভালো আসবে না। দেখুন বন্ধুরা, আমার পায়েসটা পুরো হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কাজু কিশমিশ দেবো, আর কিছু আম আমি রেখে দিয়েছিলাম, সেই আম আমি গার্নিশ করার জন্য দেবো। আপনারা দেখেই বুঝতে পারছেন কালারটা কত সুন্দর হয়েছে, নিশ্চয়ই খেতে ভীষণ সুন্দর হয়েছে। আমার বাড়িতে তো সবাই বলে নাকি ভীষণ সুন্দর। এই আমের পায়েস করলে মানে সবাই চেয়ে চেয়ে খায়, এত সুন্দর লাগে। যেমন সুন্দর মিষ্টি গন্ধ, তেমন সুন্দর খেতে। তো আপনারাও বন্ধুরা করে খাবেন একদিন, আর দেখবেন আমি যেরকম ভাবে বললাম সেরকম ভাবে যদি করেন আপনাদের দুধটা ফাটবে না আর পায়েসটাও ভীষণ ভালো হবে। দেখুন আমার পায়েসের কালার আর কত সুন্দর এটা হয়েছে। বন্ধুরা দেখুন আমার পায়েসটা তৈরি হয়ে গেছে। দেখেছেন কালারটা কত সুন্দর লাগছে, আর তেমনই খেতেও হয়েছে। আমি খাইনি যদিও, আজকে আমি পায়েসটা নিয়ে যাব মন্দিরে। তো আপনারাও বানাবেন, খুব ভালো লাগবে দেখবেন খেয়ে, আপনারাও খাবেন, আপনার আশেপাশে যারা আছে ভালোবাসার মানুষ তাদেরকেও খাওয়াবেন। আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন পায়েসটা কেমন লেগেছে। আজকের মতন টাটা।